এই ভিডিওতে আমি ট্রাভেল করতে যাচ্ছি গাইবান্ধা থেকে ঢাকার উদ্দেশ্যে। গাইবান্ধা রুটে সদ্য যুক্ত হওয়া আরাফাত পরিবহনের প্যাকেট স্লিপার বাসের সাথে আজকে ট্রাভেল করতে যাচ্ছি।
গাইবান্ধা থেকে ঢাকা কিভাবে মাত্র ১হাজার টাকায় স্লিপার কোচে আমি গেলাম, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন আপনারা।
সর্বপ্রথম আমরা চলে আসলাম গাইবান্ধা বাস টার্মিনাল, যা অবস্থিত আর রহমান তেলের পাম্পের পাশে এই আরাফাত কাউন্টারে। এর ভিতর প্রবেশ করলাম, প্রবেশ করে দেখলাম মনোরম একটা পরিবেশ। তো পরিবেশটা দেখে অসাধারণ লেগেছে আমাকে। আর কাউন্টারটা মোটামুটি অনেক বড়। তো আমরা এখন এখান থেকে টিকিট কাটবো। তো টিকিটের মূল্য ১৩০০ টাকা। তো অফার মূল্য পেয়েছি আমরা ১হাজার টাকা। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে শেষ পর্যন্ত টিকিটটা নিয়ে নিলাম ১হাজার টাকা দিয়ে।
আসসালামু আলাইকুম, হ্যালো হাই এভরিওয়ান। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের সবার দোয়ায় ভালো আছি। আপনারা সবাই কেমন আছেন অবশ্যই কমেন্টস করিবেন। আজকে আমরা বিশেষ একটা কাজে ঢাকায় যাইতেছি আর ট্রাভেল করতেছি আমরা। গাইবান্ধা জেলার সর্বপ্রথম স্লিপার কোচ নিয়ে এসেছে আরাফাত পরিবহন। সেই আরাফাত পরিবহনে আমরা আজকে ট্রাভেল করব এবং আপনাদের সাথে শেয়ার করব A to Z। এর আগে আমি রিভিউ দিয়েছি, নিজে চড়ি নেই। তো আলহামদুলিল্লাহ বাসটাতে আমি চড়ার পর আমাকে অসাধারণ লাগতেছে, কি বলবো। ওঠার পর পরই আমরা ডাবল সিট নিয়েছি। দেখেন এটা পায়ের দিকে, এখানে জুতা রাখার ব্যবস্থা আছে। আর এইখানে দিয়েছে একটা কোল বালিশ, দুটা বালিশ। আর এই পাশে মাথার উপরে দেখেন আছে চার্জ দেওয়ার জন্য পোর্ট, আর আছে এখানে হতেছে মোবাইলটা রাখার জন্য। এক কথাই শেষ, আমাকে পুরা মুগ্ধ করেছে। আসলে মানুষ তাই তো বলি এত টাকা দিয়ে কেন যায়। আসলে আমরা তো বেশি টাকা দিয়ে যাচ্ছি না, আমরা যাচ্ছি মাত্র ১হাজার টাকা অফার পেয়েছি। অফার চলতেছে এখন আরাফাতে, যার কারণে চিন্তা ভাবনা করলাম ট্রাভেলটা করেই আসি ঢাকা থেকে, যার কারণে আপনাদের সামনে তুলে ধরলাম। ১৩০০ টাকার টিকিট আমরা মাত্র পেয়েছি ১হাজার টাকায়। ফুড ভিলেজ নামতে ধরে দেখি ছোটো ভাই জিহাদ এখানে। ছোটো ভাইকে বললাম যে তুমি কই যাইতেছো? ছোটো ভাই বলতেছে ভাইয়া আমু তো ঢাকায় যাইতাম। কি বলো তুমি, তুমি এই বাসে? আমি তো জানি না। আসলে আমি ঘুমাচ্ছিলাম, পরে নামছি, যে নামার সময় ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরি। পরে দেখি জিহাদ আমার ছোটো ভাই নামতেছে। পরে ভাবলাম চলো আমরা একসাথেই ফুড ভিলেজে ডিনারটা সেরে নেবো রাতের। তো আসলে দেখেন এই হতেছে আরাফাত স্লিপার কোচটা। বর্তমানে এখন আমরা নামলাম বাস থেকে। নামার পর ছোট ভাইয়ের মুখে একটা কথা শুনবো, দেখি কি বলে সে।
আলহামদুলিল্লাহ ভালো ভাই,
অনেক ভালো লাগতেছে। ট্রাভেলটা কেমন লাগতেছে আজকে?
ট্রাভেলটা অনেক ভালো লাগলো স্লিপারে।
স্লিপারে ট্রাভেল, হ্যাঁ।
এক কথায় শেষ, কার সাথে কোথায় কার দেখা হবে আসলে বলাটাই মুশকিল। এখানে আমাদের সাথে আসার মাঝেই অনেকটাই আন্তরিকতা হয়ে গেছে। আরাফাতের যে সুপারভাইজার আমিন ভাই আর জয়নাল ভাই, তাদের সাথে অনেক কথাবার্তা আমরা বলেছি। ইতিমধ্যে ফুড ভিলেজে আমরা ঢুকবো। তো ঢুকে ভেতরের দিক দেখি বৃহস্পতিবার ছিল, অনেক লোকজনের চাপ, যার কারণে শেষমেশ আমরা জায়গা পাই নাই। তো জয়নাল ভাই বলতেছে, ভাই আপনারা চাইলে আমাদের সাথে বসতে পারেন। আমরা বললাম ঠিক আছে। আমিন ভাইয়েরও সেম কথা। তো আমরা আর শরম লজ্জা না করে বসে গেলাম। বসার পরে খাওয়া দাওয়া শুরু করব। ছোটো ভাই জিয়াদ বলতেছে, এইভাবে ভাইয়া আপনার সাথে দেখা হবে আমি ভাবতেও পারিনি। রিজিক যে কোনখানে আসলে আসলে বলাই মুশকিল। ইনি সেই আমিন ভাই, তার কথাবার্তা অনেক ভালো লেগেছে আমার কাছে। আর শেষ পর্যন্ত খাওয়া দাওয়া শেষ করে আমরা আরাফাত স্লিপার বাসে উঠলাম। আসলে এক কথাই শেষ, আরাফাত স্লিপারটা অসাধারণ লেগেছে আমার কাছে।